হাই, আমি তনুশ্রী। আমার আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বেরিয়েছি একটা নতুন দোকানে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার আগে আপনাদের অ্যাপার্টমেন্টের জায়গাগুলো আপনাদের আগেও দেখিয়েছিলাম, এগুলো কেমন শুকনো ছিল। এখন দেখুন দুদিকটা কেমন সবুজ হয়ে ঘাসগুলো বেরিয়ে গেছে, একদম চারিদিকটা সবুজ হয়ে গেছে। এই যে ঘাসগুলো দেখছেন, এগুলোকে রোজই কিন্তু প্রায় এরা ট্রিমিং করতে দেখি। আর এগুলোর মধ্যে কিন্তু জল দেওয়ার ব্যবস্থাও আছে। আর এই দেখুন, এটা রিসেপশনের সামনে এই ল্যাভেন্ডার ফুলগুলো হয়ে আছে। আর রিসেপশনের সামনেটা দেখুন সবুজ হয়ে গেছে। আর এই সেই ক্রিসমাস ট্রিটা। আর দেখুন গাছগুলো কেমন সবুজ হয়ে গেছে। ওই ফ্রি লিঙ্ক ক্যাবটার জন্য অপেক্ষা করছি। ওই লিঙ্ক ক্যাবটা বলেছিলাম আপনাদের একটা জায়গা পর্যন্ত যেত, মানে আমাদের শুধু লোন ট্রিতে চলতো। ওই সার্ভিসটি আবার শুনেছি এই গত মাসের সাতাশ তারিখ থেকে ওটি আবার অনেকটা দূর পর্যন্ত যায়, মানে এই এরিয়ার বাইরে আরেকটা এরিয়া ধরেছে, সেখানেও ওই ফ্রি ক্যাব সার্ভিসটা স্টার্ট হয়েছে। তো আজকে যে দোকানটাতে যাচ্ছি ওই দোকানটার নাম হোল ফুড মার্কেট। তো এখন শুনেছি এই ক্যাবটা ওই মার্কেট পর্যন্ত যায়, মানে ওই হোল ফুড দোকানটি পর্যন্ত যায়। তো তাই জন্য আমরা ভাবলাম ওই দোকানটা একবার যাই, দেখি কেমন কি পাওয়া যায় দোকানটায়। তো তাই জন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছি আজকে ওই দোকানটা দেখার উদ্দেশ্যে। চলুন আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাই আর দেখাই কেমন কী রকম দোকানটা। দেখুন রাস্তাঘাটগুলো, যেদিকে তাকাচ্ছি সেদিকে খালি সবুজ আর সবুজ আর সবুজ, আর ক্রিসমাস ট্রি আর বিভিন্ন গাছে পুরো ভর্তি হয়ে আছে একদম। আর যদিও কিছু কেনাকাটা করার নেই, প্রায় বাড়িতে সব কিছুই আছে, ওই টুকটাক একটা দুটো হয়তো তুলবো। চাই দোকানটাও দেখা হবে আর ঘোরাও হবে। চলুন প্রায় এসে গেছি দোকানের কাছাকাছি, এবার যাই দোকানটায় ঢুকে পড়ি আর আপনাদেরও দেখাই। চলুন। এই যে সেই দোকানটি দেখুন, এদিকটায় পুরো সবজি ভর্তি, এদিকটায় ফল, আর ওইদিকে ফুল, আর এদিকে জুস। দেখুন এক ধরনের পিচ, দেখুন দেখতে অনেকটা ঠিক ডোনাটের মতো। এই ডোনাট পিচের দাম আপনার ফাইভ নাইনটি নাইন ডলার, মানে আপনার পাঁচশো টাকা মতো পড়ছে চারটে দাম। এই দেখুন কাঁকড়ার দাঁড়াগুলো কি বলবো, পুরো মনে হবে আমার এক হাত, এত বড় বড় দাঁড়াগুলো। আর এই দেখুন চিজ, এগুলো সমস্ত কিউব করে রাখা আছে। আর এই যে নিচে দেখছেন এগুলো সমস্ত বড় বড় চিজ, এগুলো অনেক পুরনো চিজ জানেন তো, এগুলো সমস্ত আপনার আসে নেদারল্যান্ড থেকে। এই দেখুন এখানেও রয়েছে আর এক ধরনের চিজ, প্রচুর চিজ রয়েছে, অনেক ধরনের রয়েছে। এদিকটা পুরো মানে চিজ আর বিভিন্ন ধরনের জিনিসপত্র। আর এই দেখুন একটা জিনিস দেখেছি, মধু। মৌমাছির যে চাকটা হয় সেই চাকটা দেখুন ভেঙে এই বাক্সটার মধ্যে সেটারই প্যাক করা। এই একটা একটা বক্সের দাম আঠেরো ডলার, মানে ওই আমাদের দেশীয় টাকায় আপনার পনেরোশো টাকা ধরুন। চলুন এখানে আর বেশি কিছু নেওয়ার নেই আমাদের, যাই এবার আস্তে আস্তে করে বেরিয়ে পড়ি। ভেবেছি একটু যাব এখন অন্য দোকানে, মানে এখান থেকে যাব কাছাকাছি ওয়ালমার্টে। এই দেখুন এখানে অ্যাকোরিয়ামটা দেখুন কি অদ্ভুত।
Kolkata. I see. I'm from Hyderabad.
Okay.
আচ্ছা, আপনি বাঙালি?
হ্যাঁ।
হ্যাঁ, বাঙালি।
আরে বাহ বাহ বাহ, আপনার নামটা কি?
আপনি
তনুশ্রী।
হ্যাঁ, তনু। আরে বাহ, ডাকনা।
আপনিও আপনিও
হ্যাঁ, আমি না, আমি আমার প্রতিবেশী ঘোষ বলেছিলেন, টুকুন বলে একটা বেবি আমাকে শিখিয়ে দিয়েছে।
ও আরে আপনি তো ভালোই বাংলা বলেন, আপনি তো ভালো বাংলা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, না না, একটু শিখে মোটামুটি জানি। পুরো রবীন্দ্রসঙ্গীত জানেন আপনি? হ্যাঁ, বলুন গানটা একটু।
হ্যাঁ
না না, এমনি বলছি আমি।
হ্যাঁ, যা গাইতে পারি মনে হয়।
মনে কি দ্বিধা রেখে
আমারও পরানো যাহা চাই
আয় আয় আয়।
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
ও হো হো, ও হো হো, ও হো হো। বাহ বাহ বাহ, ভালো।
শোনেন আপনি যথেষ্ট।
মনে কি দ্বিধা রেখে গেলে চলে সেই দিন ভরা সাঁঝে, যেতে যেতে দুয়ারে হতে কি ভেবেছি গেলে মুখখানি, কি কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে।
আপনি এত সুন্দর গান কি করে পারেন?
হ্যাঁ, বাংলা গান।
এমনি শিখেছি আমি, আমার ইন্টারেস্ট ছিল,
আপনি
রীতিমতো মানে আপনি গান
আমার ইন্টারেস্ট ছিল। আরে
মানে
বাদে আপনি যেখানে থাকতেন সেখানে কোনো বাঙালি
না না, আগে আমি বাঙালি। ওকে মা, তনু।
ওকে, ভালো থাকবেন, বাই বাই।
ওকে বাবা বেবি, বাবা বেবি। হ্যাঁ, আচ্ছা, ওকে মা, ভালো
খুব ভালো লাগলো আপনার সাথে।
খুব ভালো লাগলো।
থাকো, হ্যাঁ, ভালো থাকো।
আমি অ্যাকোরিয়ামটার কাছে দাঁড়িয়ে অ্যাকোরিয়ামটা দেখছিলাম আর সঙ্গে ভিডিওটি করছিলাম। আর তখনই একজন বয়স্ক ভদ্রলোক এসে উনি হঠাৎ করে আমার সঙ্গে কথা বলতে শুরু করে। উনি দেখেছেন আমি ইন্ডিয়ান, তো তার জন্যই উনি কথা বলতে শুরু করে দিয়েছিলেন। তো তারপরে জানা গেল উনি হায়দ্রাবাদে থাকেন, মানে হায়দ্রাবাদি, কিন্তু উনি খুব ভালো জানেন তো বাংলা বলেন।
আপনারা শুনলেন কেমন করে রবীন্দ্রসঙ্গীত উনি ভীষণ ভালোবাসেন, আর সঙ্গে উনি গাইলেনও, মানে আমার থেকে অনেক অনেক গুণ ভালো গাইলেন উনি রবীন্দ্রসঙ্গীত। যাই হোক, এরকম পথ চলতে অনেক মানুষের সঙ্গে দেখা হয়ে যায় আর খুব ভালো লাগে তাদের সঙ্গে কথা বলতে। যাই হোক, যে দোকানটায় এসেছিলাম আপনাদের দেখাই, এই দেখুন হোল ফুড মার্কেট। চলুন এবার যাই ওই ওয়ালমার্টের উদ্দেশ্যে। এখন চলে এসেছি ওয়ালমার্টে। দেখুন নিয়েছি একটা তুলসী গাছ। অনেক দিনের ইচ্ছে ছিল একটা তুলসী গাছ নেব। আমি বাড়িতে কয়েকটা বীজ ফেলেছিলাম, কিন্তু ছোট ছোট কী সব বেরিয়েছে, মানে ওই তুলসী বীজের সঙ্গে আমি দুটো ফুল গাছেরও বীজ ফেলেছিলাম। তো এবার তুলসী গাছ হয়েছে না ওই ফুল গাছটি হয়েছে আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি ভাবলাম একটা এসেছি যখন একটা নিয়েই যাই, তাই একটা তুলসী গাছ নিয়ে নিলাম। আর দেখুন কত জিনিস এসেছে, এগুলো সমস্ত এখানকার সিজনাল জিনিসপত্র। মানে এখন সামার চলছে তো, সামারে সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়াতে যাবে, তার জন্য সমস্ত বিভিন্ন রকম বাচ্চাদের বড়দের সবারই বিভিন্ন রকমের জিনিসপত্র। কিছু নেবো না নেবো না করে জানেন তো টুকটাক করে তুলেই ফেলেছি কয়েকটা জিনিসপত্র। নিয়েছি কয়েকটা ভুট্টা। ভুট্টা দেখলাম এখানে, মানে আপনার আগে তো সেই প্যাকেট করা বিক্রি হতো, মানে ছাড়ানো প্যাকেট করা, এখন দেখলাম সেই ছাল সমেত, মানে গাছ থেকে যেটা সদ্য তুলে বিক্রি হয় সেটাই বিক্রি হচ্ছে। তাই নিয়ে নিলাম চারটে। আর দামটাও জানেন তো খুবই কম, মোটে নিচ্ছে থার্টি থ্রি সেন্টস করে, মানে ওই প্রায় আপনার ধরুন এক একটা ভুট্টা পড়েছে পঁচিশ তিরিশ টাকা করে ইন্ডিয়ান টাকায়। এই বাস্কেটগুলো দেখুন, এই বেতের বাস্কেটগুলো আমার ভীষণ পছন্দের। দাঁড়ান, এই বাস্কেটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই বাস্কেটটা প্লেট, চামচ, বাটি এগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওই কোথাও ছোটোখাটো পিকনিকে গেলে নিয়ে যাওয়ার জন্য খুব ভালো। তাছাড়া এমনিতেও বাড়িতেও যদি রাখা যায় সাজিয়ে, তাও ভালো লাগবে দেখতে। এতে ফল রাখলে বেশ ভালো থাকবে না, ভালো লাগবে না দেখতে? ঝুড়িটা দেখেছেন কি সুন্দর।
তিরিশ হাজার টাকায় এত বড় টিভি।
কত? সিক্সটি ফাইভ ইঞ্চি না?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা ভাবো। আমাদের ওখানে এটা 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 আমাদের ওখানে সত্তর থেকে আশি আরামসে।
আমাদের ওখানে এটা কত হবে? তাই
পঁচাশি ইঞ্চি দিচ্ছে হচ্ছে তোমার, এখানে দেখো
আরও আছে ওই পাশ।
পঁচাশি ইঞ্চির দাম পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজারে পঁচাশি ইঞ্চি।
হ্যাঁ, স্যামসাংয়েরই তো। হ্যাঁ, তাই
Yeah, really.
তাই তো।
<clears throat> Somebody always needs something.
ওখান থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই দুজন দুটো ভুট্টা পুড়িয়ে খেলাম।
এক একটা ভুট্টা দশ ডলার। দাও বের করো, দশ ডলার কিন্তু এক একটা ভুট্টার দাম। কিছু কম টম হবে না, দামাদামি করবেন না, এখানে দামাদামি হয় না।
এত দাম, এত দাম দিয়ে খাওয়া যাবে না।
খাওয়া যাবে না তো আর খাওয়াবেন না।
পপকর্ন চলে আসবে কত।
তাহলে পপকর্ন খান, গিয়ে পপকর্ন খান।
এটা রেটটা এত বেশি কেন এখানে?
এটা হোমমেড, তাই জন্য রেট বেশি। Homemade organic.
আর দেখুন বাইরে মেঘ করেছে হালকা, আর ওদিকে কিন্তু রোদ্দুর, আর রামধনু দেখা যাচ্ছে। কি সুন্দর হয়ে রামধনুটা বেরিয়েছে দেখুন। চলুন এবার ভেতরে যাই, রাতে দেখি। ভুট্টা তো খেয়েছি, খুব একটা খাওয়ার ইচ্ছে নেই, তাই দেখি কি বানাই। বাইরে মেঘ করেছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে সাথে হয়তো বৃষ্টি দুফোঁটা হবে, তাই আমাদেরও ইচ্ছে হলো আর বিশেষ কিছু খাবো না, আজকে খাবো একটু মুড়ি আর তেলে ভাজা সঙ্গে। তাই জন্য আমি এখন বানাচ্ছি দো পেঁয়াজি। এটা বানাবার জন্য প্রথমে আমি একটা পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি, আর তার মধ্যে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়েছি কয়েকটা ধনে পাতা কুচোনো। দিয়ে এইবার ওর মধ্যে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে মেখেছি। তারপরে ওর মধ্যে আমি অল্প করে বেসন দিয়েছি, মানে পরিমাণ মতো বেসন দিয়েছি। আর ওর মধ্যে কিন্তু আমি জলটা খুবই অল্প পরিমাণে দিয়েছি, কারণ জল যখনই অল্প পরিমাণে আমি দেবো পেঁয়াজ অলরেডি জল ছাড়তে শুরু করবে। করে তারপর আমি তেল গরম করতে দিয়ে ওর মধ্যে এইভাবে গোল গোল করে আমি কয়েকটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি আমি মুচমুচে করে ভাজা করব না, মানে খুব বেশি লাল করে ভাজা করব না, এটা মিডিয়াম ফ্রাই করতে হবে ঠিক এইভাবে। এইবার নিতে হবে একটা প্লাস্টিক। তো আমার কাছে এই মুড়ির প্লাস্টিক ছিল, মানে এটা ভালো প্লাস্টিক। তো এরকম একটা মোটা প্লাস্টিক নিয়ে হাতের সাহায্যে ঠিক এইভাবে প্রেস করে করে আমি সবকটাকে বানিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি প্রেস করা যাবে না, কারণ এটা খুব বেশি প্রেস করলে এটা ভেঙে যাবে। তো আস্তে আস্তে করে এইভাবে প্রেস করতে হবে। আর এটা কিন্তু মানে একবারে গরম থাকবে না, আবার একবারে ঠান্ডাও থাকবে না। এইভাবে প্রেস করে করে এগুলোকে করে নেব, আর তারপরে এটাকে একটু ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে আবার তেলের মধ্যে এটাকে ফ্রাই করব।
তাহলে কি হবে, এটা আরও ভালো হয়ে মানে মুচমুচে হয়ে ভাজা হবে। জানেন তো, এটা খুব সহজেই তাড়াতাড়ি করে বাড়িতে বানানো যায় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু আমার ভীষণ একটা পছন্দের জিনিস। আমি তেলে ভাজা খুব একটা খাই না, তবে এই জিনিসটা আমার বেশ ভালো লাগে খেতে। জানি এখানে হয়তো অনেকেই এটা বাড়িতে বানিয়ে খেয়েছেন বা এরকমভাবেই বানান, তবে যারা বানাননি এখনও তারা একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এরকম বৃষ্টির দিনে মুড়ি আর সঙ্গে এই দো পেঁয়াজি কী ভালো যে লাগে সেটি আর বলে বোঝাবার নয়। তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, এবার একে একে আমি এগুলোকে ভেজে নেব। চলুন তাহলে এগুলো একে একে ভেজে নিয়ে বসে পড়ি খেতে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার চলে আসবো একটা নতুন অন্য একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে তাহলে পরের ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
দারুণ খেতে।
দাও খেয়ে দেখি। হুম, না হচ্ছে আর অপেক্ষা করা যাবে না,
তেলে ভাজা মুড়ি থাকলে
খেয়ে নিই বাবা।
এখানে বসে তেলে ভাজা মুড়ি খাচ্ছি।
হুম, ঠান্ডা, বাইরে বৃষ্টি, বৃষ্টির দিনে এগুলো ভালো লাগে।
হুম,
ওটা মুচমুচে হয়ে যায় এখন। হুম, কাঁচা লঙ্কা উড়ে যাবে তো?
একটু সর্ষের তেল দিলে
না, সুস্থ না।
একটু দাও।
হুম, লঙ্কাটাও দারুণ দারুণ দারুণ।